ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাউরে মাঝি বাও। ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাউরে মাঝি বাও। সাহস বুকে ছাত্র সমাজ বিজয়ের গান গাও, ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাউরে মাঝি বাও। আজকে তোরা মুক্তি সেনা দেশের অহংকার, কে রুখে দেয় তোদের গতি তোলর হুঙ্কার। আজকে তোরা মুক্তি সেনা দেশের অহংকার, কে রুখে দেয় তোদের গতি তোলর হুঙ্কার। পুবাল বায়ে গন্ধ আসে বিজয় নিশান তোদের পাশে, পুবাল বায়ে গন্ধ আসে বিজয় নিশান তোদের পাশে। ওই দেখো না পালিয়ে গেছে কানা বগির ছাও, ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাওরে মাঝি বাও। ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাওরে মাঝি বাও। কোটা নিয়ে টাল বাহানা ছাড়তে হবে আজ, তোদের মাথায় পরিয়ে দেব অভিশাপের তাজ। কোটা নিয়ে টাল বাহানা ছাড়তে হবে আজ, তোদের মাথায় পরিয়ে দেব অভিশাপের তাজ। মুক্তিকামী দেশ দরদি চোখের জলে বইছে নদী, মুক্তিকামী দেশ দরদি চোখের জলে বইছে নদী। বিজয় তোদের শেষ ঠিকানা পিছন ফিরে চাও, ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাউরে মাঝি বাও। ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাউরে মাঝি বাও। ঢেউ উঠেছে জোয়ার জলে ভাসবে এবার নাও, ঝড় তুফানের মাঝে তবু বাউরে মাঝি বাও।